এ ভাই বাবারা, সারাদিন হাঁস মুরগি গরু ছাগল মাঠে ময়দানের মধ্যে ছড়িয়ে বেড়ায় আদার খাওয়ার জন্য, খাবার খাওয়ার জন্য। যখন সন্ধ্যাবেলা হয়ে যায়, গরুর মালিক, ছাগলের মালিক, মুরগির মালিক, হাঁসের মালিক সবাই তার ওই হাঁস মুরগিগুলো রাতের বেলা খোয়ারে দেওয়ার জন্য সবাই খোঁজ করে, ঠিক কিনা? খোঁজ করে কি করে না? এই ভাই বাবারা, যেদিন আমি আর আপনি দুনিয়ার জমিন ছেড়ে চলে যাব, আমার আর আপনার কবরের পাশে এসে আমাকে আপনাকে কেউ ডাকবে না রে ওরে ভাই, তোর সঙ্গে তোর সঙ্গে তো সারাটা জীবন কাটাইলাম বন্ধুরে, ও বন্ধু, তোর সঙ্গে তো সারাটা জীবন কাটাইলাম রে বন্ধু, আজকে আমার ছাইরা দিয়া ওই অন্ধকার কবরের মধ্যে ঘুমাইয়া আছো রে বন্ধু। ও বন্ধু, সন্ধ্যা হইয়া গেল, মা বাবা ভাই বোন আহলে আওলাদ সবাই তো ঘরে চলে আসলো রে বন্ধু। আজকে সবাইকে ঘরের মধ্যে দেখি রে বন্ধু, কিন্তু তোরে তো আমি ঘরের মধ্যে দেখি না। আজকে ঘরের মধ্যে চারজন পাঁচজন দুইজন ভাই থাকে, দুইজন ভাই থেকে যখন একজন ভাই কবরে চলে যায়, আরেক ভাই যখন সন্ধ্যাবেলা ঘরের মধ্যে চলে আসে, কিন্তু এই ভাইও তো প্রত্যেক দিন সন্ধ্যার পর ঘরের মধ্যে আসলো, আজকে তো কেউ আজকে তো ওই ভাইটা ঘরের মধ্যে আসে না। এই জন্য এই জন্য শায়ের ওই গজলের মধ্যে বলছে, সন্ধ্যা হইলে ডাক দিলা না মোরে প্রাণ বন্ধু রে, সন্ধ্যা হইল ডাক দিলা না মোরে। আজকে হাঁস মুরগি কবুতর গরু ছাগল সবাই সব কিছু নিয়ে ঘরের মধ্যে চলে যায়। ও বন্ধু, সারাটা জীবন তুমি আমার সাথে কাটাইলা, আজকে সন্ধ্যার সময় কবরের মধ্যে সে তো আমার ডাক দিল না রে ও বন্ধু, তোর ছাড়া আমি তো ঘরের মধ্যে কেমনে থাকবো রে বন্ধু। এই জন্য ভাই বাবারা, এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী, এই জিনিস এই দুনিয়াটা আসল দুনিয়া নয়, আসল জীবনটা হচ্ছে মৃত্যুর পরের জীবন। কবরের মধ্যে যখন আমাকে আপনাকে রেখে আসা হবে, ওই কবরটা হইল আমার আপনার জন্য চিরস্থায়ী, ঠিক কিনা? এ ভাই বাবারা, তাই আল্লাহকে আমরা যদি বেশি বেশি করে স্মরণ করি, আল্লাহ আমার আপনার গুনাহগুলো মাফ করে দিবে রে। তাই আমরা আল্লাহরে কখন স্মরণ করব? আল্লাহ বলছেন, এ বান্দা, সকাল সন্ধ্যা, সন্ধ্যা টু সকাল যখন সময় পাও, আমি আল্লাহরে তোমরা বেশি বেশি পরিমাণে ডাকো। জোরে বলো সুবহানাল্লাহ।